আসসালামু আলাইকুম। আমাদের মোয়াল্লেম নুরুল ইসলাম এই মসজিদ সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ওয়া বা'দ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা এখন সেই মসজিদের পাশে অবস্থান করতেছি, যেই মসজিদ ইসলামের ইতিহাসে সর্বপ্রথম নির্মিত হয়েছে, অর্থাৎ মসজিদে কুবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় এসে মদিনার উপকণ্ঠে এই জায়গায় সর্বপ্রথম উনি অবস্থান করেন এবং এখানে অবস্থানকালীন অবস্থায় উনি এই মসজিদটি নিজ হাতে সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে, মদিনার লোকজনদের সাথে নিয়ে উনি নিজেই মসজিদটি নির্মাণ করেন। তাই ইসলামের ইতিহাসে এই মসজিদের গুরুত্ব অপরিসীম। এই মসজিদের মধ্যে একটা হাদিস লেখা আছে, যার বাংলা অর্থ হচ্ছে এই, এই মসজিদে প্রবেশ করে কেউ যদি দুই রাকাত নামাজ আদায় করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি পবিত্র উমরা হজের সওয়াব দান করবেন। তাই আমরা সেই কাঙ্ক্ষিত ফজিলত লাভের উদ্দেশ্যে, অর্থাৎ এই মসজিদে প্রবেশ করে নামাজ পড়ার জন্য এখন আমরা মসজিদ অভিমুখে রওনা হচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মুসলমান ভাই বোনকে এই পবিত্র জায়গায় আসার, মক্কা মদিনায় আসার, উমরা এবং জিয়ারত করা, হজ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
আমিন। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।